তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানি মামলা করলেন বিখ্যাত বলিউড অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। মিঠুনের স্পষ্ট অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ঘিরে অসত্য ও কুরুচিকর মন্তব্য করা হয়েছে। যদিও তোপ দাগতে ছাড়লেন না কুণালও। কুণাল সাফ জানান, যার মান থাকে তার মানহানি হয়। ওর মান আছে নাকি যে মানহানি হবে? যিনি তদন্তের ভয়ে এতবার দল বদল করেন তার মান সম্মান আছে? মিঠুনের অভিযোগ, তিনি চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িত বলে মন্তব্য করেছিলেন কুণাল। তিনি বিজেপিতে যোগ দিয়েছেন শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। কুণালের বিরুদ্ধে এমন মন্তব্য করার অভিযোগ তুলেছেন বিজেপি নেতা। তার ছেলে ধর্ষণের মামলায় যুক্ত বলে প্রচার করেছেন কুণাল, যা কোনোভাবেই ঠিক নয় বলে দাবি মিঠুনের। এখানে শেষ নয়, মিঠুনের দাবি তার স্ত্রীও আর্থিক লেনদেনে জড়িত বলে কুণালের মন্তব্য, যা পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত বলেই তার মত। সেই ভিত্তিতে এই 100 কোটি টাকার মানহানি মামলা। অন্যদিকে কুণাল যদিও বলেছেন, 4-5টি চিট ফান্ডের সঙ্গে ওর কি সংযোগ ছিল সেটা আমি কোর্টে বলবো, পুরোটা সিবিআই তদন্ত করুক। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।